তেঁতুলের ললি, যা খেতে এক কথায় অসম্ভব মজার। বহুদিন হলে ভাবছিলাম করব, কিন্তু কিভাবে করব কিংবা করতে পারবো কি না এক্সেট্রা। যাই হোক, গতকাল যখন তৈরি করেছি কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা টেস্টি। সেই সাথে A to Z tips সহ শেয়ার করব, যাতে আপনারাও এরকম টেস্টি রেসিপি ইজিভাবে শর্ট টাইমে প্রিপেয়ার করতে পারেন। আমার মেয়ে আমাকে বলছিল, আম্মু যতটুকু তৈরি করেছো এটা তো আমার নিজেরই হবে না, এত মজার রেসিপি আর একটু বেশি করে তৈরি করো। তাহলে বুঝতেই পারছেন রেসিপিটা কত মজার। এখানে হাফ টেবিল চামচ ধনে, 1 চা চামচ জিরা, 1 চা চামচ পাঁচ ফোড়ন, হাফ চা চামচ মৌরি আর 2টা শুকনা মরিচ নিয়েছি। নেড়েচেড়ে মিডিয়াম আঁচে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, গুঁড়া করে নিয়েছি। এখানে হাফ কেজি তেঁতুল নিয়েছি, একদম কাঁচা তেঁতুল। তেঁতুলগুলো কিন্তু একদম ফ্রেশ তেঁতুল নেবেন, এর চেয়েও বড় বড় তেঁতুল হলে কিন্তু আরও বেশি ভালো হবে ললিটা। রাত্রে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, জমে গেছে। এখন এটাকে নর্মাল করার জন্য পানির ভিতর ভিজিয়ে দিব। অ্যাটলিস্ট 12 ঘন্টা আপনারা ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন ডিপ ফ্রিজ থেকে বের করবেন এটা খোলা কিন্তু খুব ইজি হবে। হাত দিয়ে এর খোসা খোলার চেয়েও কিন্তু সবচেয়ে বেস্ট হচ্ছে চাকুর মাথা ঢুকিয়ে দিবেন আর এভাবে খোসাগুলো খুলে নেবেন, একদম ইজি। এখন যেটা করব, মাঝখান থেকে চিড়ে নেব, যাতে করে ইজিভাবে বিচিগুলো বের করে ফেলে দিতে পারি। বিচিগুলো এরকম খুব সহজেই আপনারা কিন্তু হাত দিয়ে টিপে টিপে বের করে নিতে পারবেন। পানি থেকে উঠিয়ে নিয়েছি। এখন আমি এর ভেতরে দিয়ে দিব 1 কাপ চিনি। হাফ কেজি তেঁতুলের জন্য 1 কাপ চিনি দিচ্ছি। যদি ঝোল ঝোল টাইপের ললি পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু 1.5 কাপ চিনি আপনারা ব্যবহার করতে পারেন। প্যানের ভেতরে দিয়ে দিচ্ছি চিনি সহ সেই তেঁতুল। অনেকটাই কিন্তু চিনিটা গলে পানি হয়ে গেছে। অরেঞ্জ ফুড কালার দিচ্ছি, চাইলে হলুদ দিতে পারেন। আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি, চাইলে এর পরিবর্তে আপনারা শুকনো মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ আর দিচ্ছি ভাজা মশলার গুঁড়াটা। একদম লো ফ্লেমে রেখে এটাকে আমি জাল দিব। দিয়ে দিচ্ছি বিট লবণ। গ্রেভিটা ঠিক এরকম রেখে কিন্তু নামাতে হবে, কারণ নামানোর পরে এই গ্রেভিটা আরও ঘন হয়ে যাবে।
ঠিক এইরকম মাখো মাখো ভাবে আমি নামিয়ে নিচ্ছি। এর চেয়ে গ্রেভি আর বেশি শুকানো যাবে না, কারণ ঠান্ডা হবার পর এটা আরও একটু বেশি এটে আসবে। তাই এরকম অবস্থাতে আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দেব। যদি আপনারা গ্রেভি পছন্দ করেন, অর্থাৎ ঝোল ঝোল পছন্দ করেন, সেক্ষেত্রে চিনির পরিমাণটা অবশ্যই আরও একটু বাড়িয়ে দিবেন। তবে আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের সবার কাছে অসম্ভব ভালো লেগেছে। অবশ্যই কিন্তু ট্রাই করবেন আর ফিডব্যাক জানাবেন। অপেক্ষায় থাকলাম। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, খুশি থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।